মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও এই বাংলার সন্দেশখালীতে যাওয়ার সময় হলো অন্তত 1 থেকে 1.5 বছর পর। সেদিন বাংলার মা বোনেরা তার কাছে আরতি করেছিল, আর্তনাদ করেছিল যে আপনিও মেয়ে, আমরাও মেয়ে, আমরা ধর্ষিতা হচ্ছে, আপনি আমাদের বাঁচান। সেদিন মহিলা হয়েও বাংলার মুখ্যমন্ত্রীর এই সমস্ত ধর্ষিতা মা বোনদের প্রতি কোনো অনুভূতি ছিল না। কারণ তিনি জানতেন আজকে যদি আমি ধর্ষিতা মা বোনদের জন্য বেশি কথা বলি, তাহলে সেদিন যারা আমার দলের বড় বড় হারমাদ, তারা রেগে যাবে, তারা দুঃখ পাবে, তাদের কষ্ট হবে। তাই সেই সমস্ত দুষ্টু ছেলেদের কষ্ট দিতে দিদি সেদিন চাইনি। এখন ভোট নেই, 1 বছর পর ভোট হবে 26-এ, বাজার গুছাতে হবে। সেই বাজার গুছাতে দিদি ময়দানে নেমে পড়েছে। তার প্রথম টার্গেট সন্দেশখালী। প্রথমে ভিক্ষা দেওয়ার চেষ্টা করবে, মা বোনদের খুশি করার চেষ্টা করবে, খুশি না হলে ভয় দেখাবে, প্রলোভনের ভাণ্ডার তার সামনে উজাড় করে দেবে। এখন সন্দেশখালীতে দিদি পরামর্শ দিচ্ছে, মা বোনেরা রাত্রেবেলা কেউ ডাকলে বেরিও না। কিন্তু 1 বছর ধরে যারা বা কয়েক বছর ধরে এই আমাদের ঘরে মা বোনদের যারা ডেকে ডেকে রাত্রেবেলায় ভোগ করেছে, দিদি তাদের কথা জানতে পারেনি। অথচ দিদি আজকে সন্দেশখালীতে বলছেন, সন্দেশখালী খবর 1 সেকেন্ডের মধ্যে পৌঁছায়, বাদুড়িয়ার খবর 2 সেকেন্ডের মধ্যে পৌঁছায়। দিদির কাছে বাংলার মা বোনদের ধর্ষিতার খবর আজও পৌঁছায় না। তার কাছে আরজিকরের, আমাদের ঘরের মেয়েদের, মেয়ের, বোনের আর্তনাদের কান্না তাকে স্পর্শ করে না, তাকে সন্দেশখালী স্পর্শ করে না। তিনি এখন টোটকা দেওয়ার জন্য, টোটকা ওষুধ দিতে নির্বাচনের আগে তাদের কাছে প্রলোভনের ভাণ্ডার সামনে রেখে তিনি তাদেরকে প্রলোভিত করতে চাইছেন। আর দুষ্টু ছেলেদের কাছে না যাওয়ার জন্য তিনি পরামর্শ দিচ্ছেন, সন্দেশখালীতে আগামী দিনে মিষ্টান্ন তৈরি হবে, সেই মিষ্টান্ন নিয়ে দিদি দুষ্টু ছেলেদের খুশি করতে, তাদের মুখে মিষ্টি মিষ্টি মুখ করতে, সেই দুষ্টু ছেলেদের মুখ মিষ্টু করতে দিদি সন্দেশখালীতে নাকি আবার মিষ্টির হাব বানাচ্ছে। সন্দেশখালীতে দিদির দল, ওই এলাকায় দিদির দল কি করেছে না করেছে দিদির থেকে ভালো কেউ জানে না। এবং দিদির প্রত্যক্ষ মদতে সেই এলাকার মা বোনেরা ধর্ষিতা হয়েছে। চুপ করেছিলেন তিনি, কিছু বলেননি, তার কোনো অনুভূতি নেই বাংলার মা বোনদের জন্য। কারণ তিনি জানেন লক্ষ্মীর ভাণ্ডার আছে, আমার আবাস যোজনা আছে, আমার মস্তান আছে, আমার পুলিশ আছে, আমার সাম্প্রদায়িক ভোট বিভাজনের অস্ত্র আছে, আমি জিতব। বাংলা নির্বাচনটা হচ্ছে একদিকে কমিউনালিজম, একদিকে ওয়েলফেয়ারিজম, আর তার সঙ্গে সঙ্গে স্টেট স্পন্সর্ড হুলিগানিজম, অর্থাৎ বাংলা নির্বাচনে সাম্প্রদায়িকতা, বাংলা নির্বাচনে প্রলোভন আর বাংলা নির্বাচনে পুলিশ এবং মস্তানদের যৌথ আঁতাত, এই তিনটে অস্ত্র।